আল্লাহ আল্লাহ বলো সবাই, রাসুল বলো মুখে, যে নামের বরকতে বান্দা বেহেশতে রবে সুখে। পীর পয়গাম্বর গাউস কুতুব যত আউলিয়া, পুঁথি পাঠ করিলাম শুরু তাদের নামনিয়া। সালাম উস্তাদ সালাম পিতা সালাম মায়ের পায়, যার উদরে দশ মাস দশ দিন আমার কেটে যায়। আহা, ধানমন্ডিতে জন্ম তাহার রিজওয়ানা নাম, আদর যত্নে বড় করা পিতা মাতার কাম। দেখতে মেয়ে এত সুন্দর উপরওয়ালার দান, মায়ের কোলে হাসে যেন আসমানেরই চান। যে দেখে সে আদর করে কোলে তুলে নেয়, দাদা দাদি নানা নানি মুখে চুমু দেয়। হা হা, বড় হইয়া রিজওয়ানা ভাবেন রাত্র দিন, কি করিলে পরিবেশে আসিবে সুদিন। গড়লেন তিনি এক এনজিও, নাম হলো তার বেলা, পরিবেশের উন্নয়নে করছিলেন কাজ মেলা। এমন সময় ডাক আসিল উপদেষ্টা হবার, জলবায়ু ধ্বংস থেকে বাঁচবে সবাই এবার। আহা, উপদেষ্টা হইয়া তিনি করলেন শুরু কাজ, ভাবলেন তিনি হইবেন সবার মাথার উপর তাজ। পর্যটনের সেরা জায়গা সেন্ট মার্টিন যে ছিল, ফন্দি ফিকির কইরা দ্বীপটি বন্ধ কইরা দিল। কচ্ছপেরও ভাবনায় অস্থির রিজওয়ানা হাসান, প্রবালেরও চিন্তা ছাড়া মানুষের জীবন বাঁচান। কচ্ছপেরও ভাবনায় অস্থির রিজওয়ানা হাসান, প্রবালেরও চিন্তা ছাড়া মানুষের জীবন বাঁচান। আহা, কোথায় যাইবে দেশের মানুষ নাই যে কারো হুশ, রিজওয়ানার কাণ্ড দেখা হইল বেহুশ। সেন্ট মার্টিন যে মোদের গরব মোদের অহংকার, সেন্ট মার্টিন যে মোদের গরব মোদের অহংকার, সে কথাটি বুঝল না যে এই দেশের সরকার। পলিথিন হর্ন ধুলাবালি সবই আছে দেশে, পলিথিন হর্ন ধুলাবালি সবই আছে দেশে, কি লাভ হইল পরিবেশবিদ রিজওয়ানা এসে। আহা, এই পর্যন্ত করি ক্ষান্ত আজকের পুঁথি পড়া, মানুষেরও কাজ হইল যে সুন্দর জীবন গড়া। এত কাজ করতে হবে বাংলাদেশের জন্য, এমনও কাজ করতে হবে বাংলাদেশের জন্য, যে কাজেরই জন্য হবে সকলেই ধন্য। কাশেম চাচা বিনয় করে বলছে কথা তাই, কাশেম চাচা বিনয় করে বলছে কথা তাই, দেশের সেবা করবে যারা তাদের মরণ নাই। এগিয়ে চলেন সৈয়দা রিজওয়ানা হাসান, করেন না কম্প্রোমাইজ। এগিয়ে চলেন সৈয়দা রিজওয়ানা হাসান, করেন না কম্প্রোমাইজ। এইসব দেখা দেশের মানুষ হইল সারপ্রাইজ।